Welcome students, বায়োলজির এই ইনফরমেশন বুলেটিনে সকলকে স্বাগত জানাই। ছাব্বিশ চার দু হাজার চব্বিশ অর্থাৎ ঠিক আজকের দিনেই West Bengal Board of Secondary Education একটি নোটিশ আপলোড করে। তোমরা হয়তো অনেকে জেনে গেছো ইতিমধ্যে যে এই নোটিশের মূল বিষয়বস্তু হলো মাধ্যমিকের রেজাল্ট, দু হাজার চব্বিশের মাধ্যমিকের রেজাল্ট। তো চলো দেখে নিই এই নোটিশে ঠিক কী বলা আছে। দেখো, এই নোটিশে বলা হয়েছে সেকেন্ড মে দু হাজার চব্বিশে নটার সময়, ঠিক নটার সময় একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে West Bengal Board of Secondary Education তারা দু হাজার চব্বিশের মাধ্যমিকের ফলাফল জানাবে। এই ফলাফল তোমরা দেখতে পাবে, মানে তোমাদের নিজেদের রেজাল্ট তোমরা দেখতে পাবে ঠিক নটা পঁয়তাল্লিশের সময় বিভিন্ন ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এবং প্রতিটি স্কুল, তোমাদের যে স্কুল, সেই প্রতিটি স্কুল দশটা থেকে ওই একই দিনে এখানে যে ক্যাম্পগুলোর কথা, সাব ডিভিশনগুলোর কথা বলা হয়েছে, দেখো যে বোলপুর, রামপুরহাট, ঠিক আছে, চন্দননগর, মুর্শিদাবাদ, হাওড়া, কাকদ্বীপ, কালিম্পং, মালদা, ঠিক আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ হয়তো সাব ডিভিশনগুলো, তার মধ্যে যত ক্যাম্প রয়েছে সেই ক্যাম্প থেকে তারা সংগ্রহ করবেন এবং তোমরা তারপরে রেসপেক্টিভলি নির্দিষ্ট সময় সেই মার্কশিট এবং সার্টিফিকেট তোমরা স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারবে। এখন কথা হলো এই নটা পঁয়তাল্লিশের সময় তোমরা কোন ওয়েবসাইট বা কোন মোবাইল অ্যাপ্লিকেশান থেকে সেগুলো জানতে পারবে। দেখো সেগুলোও এখানে কিন্তু ওনারা বলে দিয়েছেন। এখানে টেবিল টুটা তোমরা যদি দেখো, টেবিল টুতে প্রায় এখানে চোদ্দোখানা ওয়েবসাইট রয়েছে। এর মধ্যে যে কোনো ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু নটা পঁয়তাল্লিশ এবং তারপর থেকে জানতে পারবে। শুধু তাই নয়, মাধ্যমিকের রেজাল্ট তোমরা জানতে পারবে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, মাধ্যমিক রেজাল্ট এবং ফার্স্ট রেজাল্ট নামে তিনটে মোবাইল অ্যাপ্লিকেশানের মাধ্যমে। তোমাদের অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে তোমরা এই অ্যাপ্লিকেশানগুলো ফ্রি অফ কস্টে ইনস্টল করে তার থেকে তোমরা জানতে পারবে তোমাদের এই বছরের মাধ্যমিকের রেজাল্ট। মাধ্যমিকের রেজাল্ট জানতে গেলে তোমাদেরকে কিছু ইনফরমেশান এই ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশানে হয়তো আপলোড করতে হবে। সেই ইনফরমেশানগুলো কিছুই না, তোমার রোল নম্বর যেটা তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে আছে এবং তার সঙ্গে তোমার ডেট অফ বার্থ অর্থাৎ জন্মের যে তারিখ, এই দুটো জিনিস ইনপুট করলেই কিন্তু তোমরা তোমাদের এই বছরের মাধ্যমিকের রেজাল্ট জানতে পারবে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে, একদম টেনশন করো না। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারছো। আরও একবার সবার জন্য অনেক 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 শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। Best of luck.